আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ কাজ শেখাবো তোমাদের। MS ওয়ার্ডে আমরা টাইপ করতে গেলে বিভিন্ন বই থেকে যখন টাইপ করতে যাই, দেখা যায় যে কিছু ওয়ার্ড বাংলা, কিছু ওয়ার্ড ইংরেজি। সেক্ষেত্রে আমরা বারবার ফন্ট সাইজ চেঞ্জ করতে গেলে বা পরিবর্তন করতে গেলে অনেক সময় লাগে। তো Keyboard shortcut এর মাধ্যমে কিভাবে দ্রুত আমরা কাজটা করতে পারি সেই অপশনটা আমরা আজকে দেখব। সো আমরা দেখি কি করা যায়, কিভাবে করা যায় সেটা দেখি। আমরা প্রথমত যাব MS ওয়ার্ডের টাইটেল বারের রিবন বারের উপরে কর্নারে যে quick access toolbar, customize quick access toolbar, এখানে ক্লিক করব। করার পর আমরা যাব মোর কমান্ডে। মোর কমান্ড থেকে আমরা যাব সরাসরি কাস্টমাইজ, একদম নিচে কাস্টমাইজ টুলবারে যাব, ক্লিক করলাম। এখান থেকে ক্যাটাগরিজ, ক্যাটাগরিজ থেকে আমরা সরাসরি চলে যাব ফন্টে, ফন্টস। তারপর ডান পাশে আমরা ফন্ট বারে গিয়ে এখান থেকে কি ফন্টে শর্টকাট ব্যবহার করব সেটা আমরা ব্যবহার করব। এখান থেকে আমরা বাংলা লেখার ক্ষেত্রে সুতনি এমজে খুঁজে বের করব। সুতনি এমজে, এই যে আমরা পেয়ে গেছি সুতনি এমজে, ক্লিক করলাম। এখানে press new shortcut key, press new shortcut key, press new shortcut key, এটা আমরা এই ঘরে যেটা দিলে আমাদের সহজ হবে সেটা হলো আমরা কন্ট্রোল ধরে control plus control full stop দিলাম শর্টকাট কে জন্য, কন্ট্রোল ফুল স্টপ দিয়ে এই যে বাম পাশের কর্নারে অ্যাসাইনে ক্লিক করলাম। এটা আমাদের সংযুক্ত হয়ে গেছে। এখন আমরা ইংরেজির ক্ষেত্রে যেটা ব্যবহার করব সেটা আমরা বের করব। ইংরেজি ফন্টের ক্ষেত্রে টাইমস নিউ রোমান ব্যবহার করতে হয়, তাই আমরা টাইমস নিউ রোমানে ক্লিক করলাম। এবার প্রেস নিউ শর্টকাট কে এখানে ক্লিক করলাম। এটার ক্ষেত্রে দিলাম কন্ট্রোল কমা, কন্ট্রোল কমা ব্যবহার করলাম, অ্যাসাইন হয়ে গেছে আমাদের শর্টকাটকে সংযুক্ত করা। এখন আমরা সরাসরি টাইপ করে আমরা দেখব আসলে ঠিক আছে কিনা। এখন আমরা কন্ট্রোল ফুল স্টপ চাপলে সুতনি এমজে চলে আসলো। এই যে এখানে সুতনি এমজে, সুতনি এমজে, সুতনি এমজে। এখন কন্ট্রোল অল্টার বি চাপলে আমার ফন্ট সিলেকশন হয়ে গেল। এখন আমরা লিখি মোহাম্মদ। এবার যদি আমার ইংরেজি নিয়ে আসতে হয়, শর্টকাট কমান্ডের মাধ্যমে আমরা যেটা সেট করছি সেটার মাধ্যমে আমরা নিয়ে আসবো। কন্ট্রোল কমা চাপলে ইংরেজি হয়ে গেল। এই যে কন্ট্রোল কমা দিলে আমার ইংরেজি হয়ে গেল। কন্ট্রোল অল্টার বি চাপবো, তারপরে চাপলাম। এখন আবার ইংরেজি লিখব। দেখলেন তো খুব সহজে আমরা শর্টকাটকে সেট আপ করে বাংলা ইংরেজি খুব সহজে দ্রুত আমরা করতে পারি, যাতে যে কোনো গ্রামাটিক্যাল করতে গেলে দেখা যায় যে একটা ওয়ার্ড বাংলা একটা ওয়ার্ড ইংরেজি, সেক্ষেত্রে আমরা করতে গেলে অনেক বারবার আমাদের ফন্ট চেঞ্জ করতে হয়। তো এভাবে আমরা খুব সহজে ফন্ট পরিবর্তন করতে পারি Keyboard shortcut এর মাধ্যমে। সো আপনারা এই ভিডিও থেকে যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা আরও ভিডিও বানাবো। আর খুব সহজে কাজ করা যায় এমন সহজ সহজ ভিডিও দিব যেখান থেকে আপনারা উপকৃত হবেন।